কুরুক্ষেত্র যুদ্ধের পর শ্রীকৃষ্ণ পাণ্ডবদের নিয়ে জঙ্গলে গেলেন। পাণ্ডবরা ভাবল, কৃষ্ণ নিশ্চয়ই তাদের মন হালকা করতে চান। কিন্তু আসলে সেই দিন কৃষ্ণ তাদের সামনে উন্মোচন করলেন এক ভয়ঙ্কর সত্য, আসন্ন কলিযুগের রূপ। কৃষ্ণ দেখালেন এক হাতি, যার দুই মুখ। তিনি বললেন, কলিযুগে মানুষ দ্বিমুখী হবে। এক মুখে বলবে ধর্মের কথা, অন্য মুখে করবে অধর্ম। এই ইঙ্গিত উদ্ভব গীতা ও ভাগবত পুরাণে পাওয়া যায়। আজকের সমাজে কি আমরা এটা দেখি না? রাজনীতি থেকে ব্যবসা, সব জায়গায় দ্বিচারিতা। কথায় ধর্ম, কর্মে দুর্নীতি। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সামনে এক ষাঁড় দেখালেন, যে দাঁড়িয়ে আছে শুধু এক পায়ে। তিনি বললেন, ত্রেতায় কমল একটি, দ্বাপরে আরও একটি, আর কলিযুগে ধর্ম দাঁড়াবে শুধু এক পায়ে। ভাগবত পুরাণ 12.3.17.26। আজ আমাদের সময়ে সত্যই একমাত্র টিকে আছে, কিন্তু সেটাও ধ্বংসের মুখে। মিথ্যা খবর, ভুয়া প্রচার, প্রতারণা, সবকিছু যেন এই ভবিষ্যৎবাণীর প্রমাণ। এরপর কৃষ্ণ দেখালেন এক আশ্চর্য গাছ। ফল ধরেছে অনেক, কিন্তু একটিও পাতা নেই। তিনি বললেন, কলিযুগে মানুষের কাছে থাকবে জ্ঞান, সম্পদ, প্রাচুর্য, কিন্তু চরিত্র ও সততা শুকিয়ে যাবে। আজ আমরা সেটাই দেখছি। টেকনোলজি, টাকা, জ্ঞান সবই আছে, কিন্তু নৈতিকতার অভাবে সমাজ ভেঙে পড়ছে। এটাই কৃষ্ণের তৃতীয় সতর্কবার্তা। এরপর শ্রীকৃষ্ণ দেখালেন আরেকটি গাছ। এবার পাতা আছে প্রচুর, কিন্তু একটিও ফল নেই। তিনি বললেন, মানুষ বাইরের সৌন্দর্য দেখাবে, কিন্তু ভেতরে থাকবে শূন্যতা। আজকের সোশ্যাল মিডিয়া কি এর উদাহরণ নয়? ছবিতে বিলাসিতা, লাইফস্টাইল, কিন্তু অন্তরে সুখ নেই, শান্তি নেই।
সবশেষে কৃষ্ণ দেখালেন, এক স্বামী তার স্ত্রীকে অসম্মান করছে। তিনি বললেন, কলিযুগে নারী সম্মান হারাবে, গৃহে শান্তি থাকবে না, পরিবার ভেঙে পড়বে। আজকের পৃথিবী তার প্রমাণ। নারী নির্যাতন, পারিবারিক ভাঙন, সম্পর্কের টানাপড়েন। কৃষ্ণ সেই যুগকেই ইঙ্গিত করেছিলেন। পাণ্ডবরা স্তব্ধ হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগ ভয়ঙ্কর হবে, কিন্তু মনে রেখো, সত্য, ধর্ম ও ভক্তিতে অটল থাকবে, তার মুক্তি কেউ আটকাতে পারবে না। আজও সেই বাণী সত্য। কলিযুগের অন্ধকারে টিকে থাকতে হলে আমাদের ভরসা শুধু সত্য, ধর্ম আর মানবতা।